Hello guys, good morning. আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই জানো যে আমি ইদানিং ভীষণই ইরেগুলার হয়ে রয়েছি, মানে কিছু বলার নেই, একেবারেই ব্লগ আপলোড করছি না, কিছু প্রবলেমস রয়েছে। তো যাই হোক, আজকে হচ্ছে একটা স্পেশাল ডে, আজকে হচ্ছে সোনার বার্থডে। তো ভাবলাম আজকে একটুখানি ব্লগ না করলেই নয়, তোমাদের সাথে শেয়ার না করলেই নয়। তো সেরকম স্পেশাল কোনো কিছু অ্যারেঞ্জ করব না, দেখো কিভাবে ঘামছি আমি। যাই হোক, সেরকম স্পেশাল কোনো অ্যারেঞ্জমেন্টই না, জাস্ট মা বাবা আসবে আর আমরা এই কয়জন মিলেই ছোট্টখাট্ট একটু সেলিব্রেশন। তো সারাদিন যা করব না করব যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমাদের তো কি একটা নাম ঝড়ের, সেই ঝড় আসার কথা, কিন্তু সকাল থেকে বাইরের ওয়েদারটা হালকা একটু মেঘলা, সেরকম কিছু না, এখনও পর্যন্ত বুঝতে পারছি না কি হবে না হবে। তো যাই হোক, ভীষণ গরম পড়েছে, দেখতেই পাচ্ছ আমার চোখ মুখের কি অবস্থা। এখন এসেছি ঠাকুর ঘরে, তো সকালবেলা এখন পুজো দেব। আর মা বাবাকে বলেছি সকাল সকালই আসতে, দেখি কখন আসে। সোনাইকে স্যার পড়াতে এসেছে, আজকে ওর দু জায়গায় পড়া রয়েছে, বিকেলে নাচের ক্লাসও রয়েছে। নাচের ক্লাসে ভাবছি আজকে আর হবে না যাওয়া, ও পড়তেও চাইছিল না আজকে বার্থডে, বন্ধুরা সবাই বারবার করে ফোন করেছে। তো আমি বললাম যে আজকের দিনটা একটু পড়ে নে, বাড়িতেই তো স্যার আসবে, একটু পড়ে নে, তারপরে না হয় কথাবার্তা বলিস বন্ধুদের সাথে। তো যাই হোক, দেখতে থাকো পুরো ভিডিওটা, সারাদিন কি করব না করব যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। আজকে যেহেতু অনেক দিন আগে থেকেই শোনা যাচ্ছিল যে একটা ঝড় আসার সম্ভাবনা রয়েছে, ওর জন্য কালকেই আমি আর মিন্টু গিয়ে সব বাজারঘাট করে রেখেছি। ঠাকুরের মালা, মিষ্টি, তারপরে আরও যা যা অ্যারেঞ্জ করব সমস্ত কিছু কালকে সন্ধেবেলা গিয়ে আমি আর মিন্টু করে রেখেছি। তো যাই হোক, দেখতে দেখতে বছরগুলো কিভাবে যেন কেটে যায় সত্যি বোঝাই যায় না। এই মনে হলো কিছুদিন আগেই সোনাইয়ের জন্মদিন গেল, আবারও দেখো আরও একটা জন্মদিন চলে আসলো। মানে সময় যে কত তাড়াতাড়ি চলে যায় আমরা বুঝতেই পারি না মাঝে মাঝে।
তো পুজো দিয়ে চলে এসেছি এখন রান্নাঘরে। জন্মদিনের সব থেকে যেটা নিয়ম, যেটা না করলেই নয়, সেটা হচ্ছে পাঁচ ভাজা পায়েস, সেটা তো করতেই হবে। তো প্রথমে আমি পায়েসটা করব, তারপরে পাঁচ ভাজা করব, তারপরে বাদবাকি রান্নাবান্না করব। আর আজকের মেনুতে থাকছে সোনাইয়ের প্রিয় বিরিয়ানি, চিকেন চাপ। চিকেন চাপ অনেক দিন আগে বানিয়েছিলাম, তারপরে আর বানানো হয়নি, তো আজকে আবার বানাবো। ও বেশ অনেক দিন আগে থেকেই অর্ডার করে রেখেছে যে জন্মদিনের দিন কিন্তু এই মেনু হবে। তো যাই হোক, তাই করব। আর এখন পায়েসটা প্রথমে করে নেবো। এই যে আমুল গোল্ড নিয়ে এসেছি, পায়েস ন্যাচারালি আমি এই দুধটা দিয়েই করি, খুব ভালো হয়, তোমরা একবার করে দেখতে পারো। ভীষণ ঘন দুধটা, পায়েসের জন্য একদম পারফেক্ট। তো যাই হোক, বাবা এখনও আসেনি, বাবা মা। আর সকালবেলা আমি এখানে আর টিফিন কিছু করছি না, মিন্টুকে বলেছে একটুখানি পরোটা কিনে নিয়ে আসতে, তো পরোটা আনতে গেছে।
দেখা যাক কে কখন আসে না আসে। আমি আমার মতো কাজ করতে থাকি, এগোতে থাকি। আর সোনাইকে এখনও স্যার পড়াচ্ছে, আর একজন স্যার আসবে দশটার সময়। মেয়েটা বেচারি আজকে একদমই পড়তে চাইছিল না, জোর করে আমার জন্যই পড়তে হলো। যাই হোক, দেখি এখন টুকটুক করে আমার রান্না বান্নাগুলো সব স্টার্ট করি। আর হ্যাঁ, মাংসটা আমি কালকেই কিন্তু ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি। বিরিয়ানির মাংস, তারপরে চাপের মাংস সব ফ্রিজে ম্যারিনেট করে রেখে দিয়েছি। রান্না করার আধ ঘন্টা আগে বার করব। তো চলো কাজে হাত লাগাই। আর আর একটা জিনিস দেখবে তোমরা, আমি কি করেছি কালকে। তো এবার ভেবেছিলাম যে নিজে হাতে কেক বানিয়ে সোনাইকে রাত বারোটার সময় উইশ করব। তো কেক করতে গিয়ে কেক তো হয়নি, কেকের হালুয়া হয়ে গেছে। কি করেছি, কেকে সব কিছু ঠিকঠাক দিয়েছি, বেকিং পাউডার বেকিং সোডা দিতেই একদম ভুলে গেছি। অ্যাকচুয়ালি কালকে গেছি আমি আর মিন্টু বাজার করতে, বাজার করে এসে মাংস টাংস সব গুছিয়ে রেডি করে ম্যারিনেট করে রেখে তারপরে আবার রাতের খাওয়া দাওয়া ছিল, তারপরে কেকটা করেছি। মানে সত্যি কথা কথা পাজল হয়ে গেছিলাম, একদম মনে নেই। এর আগে আমি কেক বানিয়েছি, এত বাজে কেক, কেক তো হয়নি, কেক কাটাই হয়নি। দেখো তোমাদের কি অবস্থা, এই দেখো কি করেছি, এটা হালুয়া হয়ে গেছে, এক ফোঁটাও ফোলেনি তো। এত কিছু ড্রাই ফ্রুটস দিলাম, ইয়ে দিলাম, মানে আমার নিজের ওপরই মাথা গরম। তো কেকটা বসিয়ে দিয়েছি, প্রায় পনেরো কুড়ি মিনিট পরে মনে পড়েছে যে বেকিং পাউডার বেকিং সোডাটা দিইনি। এত মাথাটা, আমি জানি তো বেকিং পাউডার বেকিং সোডা ছাড়া তো কেক হবেই না। খুব মনটা খারাপ হয়ে গেছে। আমি সোনাইকে বললাম এই বিচ্ছিরি মার্কা কেকটা আর তো কেক তো হয়নি, কেকের হালুয়া হয়ে গেছে, এটা আর তোর কাটতে হবে না। আজকে মা আসবে, মাকে ভাবছি বলবো একটা কেক বানিয়ে দিতে, হোমমেড কেক করে দেবে, মা ভালো কেক বানায়। তো তাই হবে, সেটাই সোনাই কাটবে। মনটা খারাপ হয়ে গেছে, ভেবেছিলাম রাত বারোটার সময় ছোট্ট করে একটু কেক কাটবে, একটা দুটো ছবি তুলবো, তো কিছুই আর হলো না। এত বাজে কেক আমি জীবনে কোনোদিন বানাইনি।
তো আমি যেহেতু সোনাইয়ের জন্মদিনের দিন ওকে পাঁচ ভাজা পায়েস না দেওয়া পর্যন্ত কোনো কিছুই খাই না। সকালবেলা চিয়া সিডটা তো রোজই খাওয়া হয়, আমরা প্রত্যেকেই খাই। আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রাখি আর পরের দিন সকালবেলা খাই, তাই চিয়া সিডটাই আমি খেলাম আজকে। আর সকালে আমি টিফিন করব না। আর এদিকে পায়েসের প্রিপারেশন চলছে। গোবিন্দভোগ চালটাকে একটুখানি ঘি দিয়ে মেখে রাখলাম। গোবিন্দভোগ চাল কিন্তু আমি ধুই না।
এই যে এখানে দুধটা জাল করছি পায়েসের জন্য, আর মিন্টুও চলে এসেছে। এই যে এখানটায় পরোটা, পেটাই পরোটা, আর এখানটায় তরকারি রয়েছে। এই পরোটাটা কিন্তু খুব ভালো করে, এর আগের দিন সোনাই খেয়ে খুব ভালো লেগেছিল, তাই বললাম এই দোকান থেকেই নিয়ে আসো পরোটাটা। এই যে এখানে রয়েছে।
হ্যাঁ, সবাইকে এখন রিপ্লাই দিচ্ছি।
সবাইকে এখন রিপ্লাই দিচ্ছি।
এই যে বার্থডে গার্ল পড়ে টরে আসলো।
আবার পড়া আছে।
এই তোকে জুই বান্ধবী ফোন করেছিল।
এক ঘন্টা যেতে না যেতে আবার ফোন মানে আবার ইয়ে পড়া।
কি রনি স্যারের কাছে তো আরো দুজন পড়ে, এবার তুই যদি না পড়িস ওরা কোথায় পড়বে? আরো আগে বলে দিতে হতো, তাহলে কালকেই বলে দিতে হতো।
না ঠিক আছে, ইংলিশ তো অসুবিধা নেই।
তো এই যে বার্থডে গার্ল, কি আজকে বল কেমন লাগছে তোর?
খুব মানে কি বলবো, নর্মালি যাচ্ছি আপাতত।
তাই?
হুম।
আচ্ছা, বার্থডে গার্লের এখনো পর্যন্ত সেইভাবে আনন্দ কিছুই হচ্ছে না।
শুভ জন্মদিন।
অয়নজিতা আবার ভিডিও বানিয়ে।
ওদিকে অনেকটাই বেলা হয়ে গেছে, তাই ভাবলাম সবাইকে সকালের খাবারটা দিয়ে দিই। এই যে এখানে বাটিতে তরকারি বেড়ে নিচ্ছি। আর মা বাবা কিন্তু এখনও পর্যন্ত আসেনি, আর দেখা যাক কখন আসে। আর আমি তো চিয়া সিড খেয়েছি সকালে, আর কিছুদিন ধরে দেখছি চিয়া সিড খাওয়ার পরে আমার খুব একটা আর খিদে পাচ্ছে না সকালবেলাটা। ওর জন্যে বেশ কিছুদিন ধরে আমি সকালে আর কিছু খাচ্ছি না, যতটা ডায়েট করে চলা যায় আর কি। চিয়া সিডটা রয়েছে তোর।
আরে তুই চ্যাটিং এর ভূত, চ্যাটিং এর ভূত।
এই তুই দিদিভাইকে উইশ কর আগে, ফোনটা
উনি আগে চ্যাটিং করে যাচ্ছে।
আরে আমি স্যারকে কি
রাখ।
হ্যাপি হ্যাপি বার্থডে।
বাবা, এইভাবে কেউ উইশ করে?
আমি উইশ করি, আমার উইশ করার থেকে
একটু চুমু দিয়ে দাও, চুমু দিয়ে দাও দিদিভাইকে, চুমু দিয়ে দাও,
আমাকে টেনে, এই তুই দাঁত ব্রাশ করিসনি ভালো করে।
এই মাত্র দিয়ে আসলো।
চুমু দিয়ে দাও, চুমু দিয়ে দাও দিদিভাইকে। বাহ,
আবার
চ খাবি আয়। এই যে পরোটা, পেটাই পরোটা ভালোবাসিস?
সবই খাই আমি, সর্বভোগ করে
ও সর্বভোগ।
মানুষই সর্বভুক, আমরা সবাই সর্বভুক। এই যে এখানটায় পায়েসটা হয়ে গেছে, আর এই যে ভাজা, পাঁচ ভাজা হয়নি, এখানে চার ভাজা হয়েছে। মাছটা দেওয়া বাকি আছে, মিন্টু গেছে মাছ আনতে, মাছ আনলে মাছটা ভেজে ফেলবো, হয়ে যাবে পাঁচ ভাজাও কমপ্লিট। এইবার ফ্রিজ থেকে মাংসটা বার করে রাখবো, কিছুক্ষণ আগে রান্না করে রাখলে অসুবিধা হবে। বাবা কি ভারী। এখানে সব কালকেই ম্যারিনেট করে রেখে দিয়েছি।
জমে যাবে।
ওটা হচ্ছে বিরিয়ানির মাংস, আর এখানে রয়েছে চাপের মাংস। আরে বাবা কি ভারী। এই এই হচ্ছে চাপের মাংসটা।
ওই তেরি ওর জন্য ওটা
কাপড় এটা খুব এটা পরে থাকো। এই যে মা বাবাও চলে এসেছে, এই জাস্ট কিছুক্ষণ আগে আসলো, একবারে খেতে দিয়ে দিয়েছি।
তারপরে গরমে
আর এই যে এখানে বাবা গল্প করছে, খেয়ে নাও মা, খেয়ে নাও, খেয়ে নাও। আর এখানটায় আমি এই যে বেরেস্তাটা ভাজছি, আর এখানটায় রয়েছে বিরিয়ানির আলু ভেজে রাখা আছে।
বরকা দিয়েছিস
তো প্রথমে আমি চাপটা করে নেব। চাপের জন্য না ছড়ানো চাটু মতো থাকলে খুব ভালো হয়, কিন্তু এতগুলো চাপ ওই চাটুতে হবে না যেটা আমার আছে। তো আজকে একটু সমস্যাই হয়ে যাবে চাপটা করতে। এই যে প্রথমে চিকেনগুলো হালকা একটু ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে রান্নাটা করতে হয়। এই যে এখানটা কিছু ভাজা হয়েছে, আরও ভাজা হচ্ছে।
আবার একটু রাখলাম,
এদিকে আমার কেক তো আর কেক হলো না, হালুয়া হয়ে গেল, তাই মাকে বললাম একটা কেক বানাতে।
একটু ই লাগবে,
এই যে মা এখন সোনার জন্য কেক বানাচ্ছে।
সাদা তেল দে আমাকে।
হ্যাঁ এই যে দাঁড়া আমি দিয়ে দিচ্ছি, দাঁড়া। আর এখানটা এই যে আমার চাপটা রেডি হচ্ছে।
বেকিং সোডা দিয়েছো তো? বেকিং পাউডার দিয়েছো তো?
একটু ছড়ানো জায়গা হলে ভালো হতো, তো কি করা যাবে, এর মধ্যেই করতে হচ্ছে।
আগের দিন মা দেয়নি বলে একটা সুজি হালুয়া হয়ে গেছিল। তুমি ফ্যানটা ছেড়ে দাও না।
প্রায় হয়ে এসছে। এখানটায় এই যে চিকেন চাপ পুরো রেডি হয়ে গেছে। আর এইবার এই যে মাংসটা, বিরিয়ানির মাংসটা এবার রান্না করব। সেটা
এক্ষুনি তো বড্ড করে আমার ছেড়ে ফেলে এদিকে আসো,
এই কটা বেলুন ফোলালি? হ্যাঁ
এই আমি একটা ফুলিয়েছি কিন্তু
এদিকে আসো, এই যে এটা লাগাচ্ছি, এই ছুটিটা
ও অনেকগুলো ফোলানো হয়ে গেছে, বাহ।
দাদু আমার কোথায় গেল দাদু?
এই যে মা কেক বানিয়েছে, দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে।
চকলেট দিল,
সেম টু সেম দিভাইয়ের মতোই, শুধু একটু দিভাইয়ের থেকে বড় আর কাজু বাদামগুলো দিভাইয়ের।
এগুলো কি করবো?
তো এখন রান্নার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখন লেয়ারিং চলছে। আর সব সময়কার মতো মাও আমাকে হেল্প করছে। তো এই যে দুধে ভেজানো কেশরটাও দিয়ে দিলাম।
বিয়ে হয়ে যাচ্ছে, দিভাইয়ের বাড়ি চলে যাবে।
ভালো করে এই নে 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 ধর।
দিভাই দিভাইয়ের বিয়ে আর জন্মদিন একসাথেই করা হচ্ছে।
পাত্রকে
পাত্র পাত্রর কথাটা এখন বলতে পারবো না, আর মানে বড় হওয়ার আগেই ভাজা খেয়ে নিচ্ছে,
আমার খিদে পেয়ে গেছে।
আমাদের দেরি আছে খেতে, এটা বিরিয়ানিটা স্টোরে
নিজের জন্মদিনে নিজে আগে খেয়ে নিচ্ছে।
ওই ধরো তিনটে নাগাদ বিরিয়ানিটা।
মাম্মা দিভাই এখন থেকে শুরু করে দিয়েছে গো।
হ্যাঁ
খা।
এই যে এখানে সবকিছু রেডি হয়ে গেছে আমাদের।
কেক পরে কাটা হবে। মাম্মা এটা লাগিয়ে দাও,
এবার বার্থডে কালকে আমরা সবাই আশীর্বাদ করব।
আমাকে সবাই একটু অল্প
এটা লাগিয়ে দাও, এটা লাগিয়ে দাও,
হ্যাঁ হ্যাঁ
অল্প করে পায়েস খাইও, কারণ আমাকে বিরিয়ানিটা খেতে হবে।
এটা কেকের মধ্যে লাগাও, এটা কেকের মধ্যে লাগিয়ে ওইদিকে ইয়ে দেয়া তো তাই এমন ভাবে দাও।
এই তো হ্যাঁ।
খুলে দাও।
পায়েস খাওয়া।
এইসব
একটু কিন্তু কিন্তু দিয়ে ঢুকিয়ে গেছি, ডিমের পেট ঢুকিয়ে গেছি।
জনম জনম প্রত্যেক বছর যেন জন্মদিন হয়, আমি যেন এইভাবে সুন্দর করে তোমাকে আশীর্বাদ করতে পারি। নিয়ে একটা কিছু কিনে খেও।
এটা অল্প অল্প খাইয়ে দেবে।
কেকটা কি এখনই কেটে ফেলবো মা?
দই খা।
মেন কি জানো?
কর, বাবাইকে নমস্কার করিসনি।
আসো, তোমাকে নমস্কার করি।
হ্যাঁ, এই ঠিক করে বস।
অল্প করে খাবি অল্প। এ মা,
না অতটা খাওয়াই না সোনা, অল্প করে খাওয়া। হ্যাঁ এই
বল বল তুই বল।
সবাই
ভালো ফুলেছে কেকটা, ভালো ফুলেছে।
খাও খাও খাও, তুমি খাও, তারপরে আমি খাচ্ছি।
হুম হুম
আগে তুই খা।
এবার আমি দিখাই বল।
হুম
ভাইকে ভাই।
খাও। হুম, এ নাও।
হ্যাঁ, মিষ্টি কম হয়েছে।
ও আমি জানি ও বেলুন ফাটানোর জন্য ওখানে দাঁড়িয়ে রয়েছে। তো ওইদিকে সোনাই ওপরেই খাচ্ছে, ওপরে যেহেতু সব ওকে গুছিয়ে দেওয়া হয়েছে। আর আমি চলে এসেছি নিচে, অনেকটা আজকে বেলা হয়ে গেছে খেতে খেতে। তো এই যে সবাইকে এখন খেতে দিচ্ছি, বাবা এখানে বসেছে আর ঘরে নিচে মিন্টুকে, মাকে আর ওমকে দিয়ে দিয়েছে। এই যে ওরা খাচ্ছে এখানে। বল কেমন হয়েছে?
ভালো।
কতটা ভালো? দশে কত দিবি?
দশে
বাবা দশে দশ। এই লেগ পিসটা পুরো খেতে পারবি তো? নে লেগ পিসটা ধর, একটা ছবি তুললি। হ্যাঁ, খুব ভালো কাটলো আজকের দিনটা। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।